গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর দোকানে বসে বসেই ভিডিওটা করছি। আর সময়টা তো খুবই অসুবিধে, তোমাদেরকে তো আগেই বলেছি। আমার দোকান তো রং হয়ে গেছে এবং দোকানে আমি পুজো দিয়ে তারাপীঠে চলেও এসেছি, দোকান খুলছি কাল থেকে। আর যেটা বলার, এখন বাংলাদেশ আর মানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, আর সেটা খুবই দুঃখজনক। কিন্তু যেটা বলা হচ্ছে ছাত্র সংগঠন বা যেরকম ধরনের কথা শুনছি যে বাংলাদেশে যে হিন্দুদের ওপর, হিন্দুরা 8% ঠেকেছে, হিন্দুদের ওপর অনেক অত্যাচার হচ্ছে। সত্যি কথা বলতে এই বিষয়টা যদি সত্যিই হয়, এর পেছনে কোনো রাজনৈতিক মদত না থাকে বা অন্য কোনো ব্যাপার না হয়, তাহলে এটা কিন্তু তীব্র ধিক্কারজনক। আমি কিন্তু এর জন্য তীব্র মানে নিন্দা করছি। এবং আমি মনে করি ভারতবর্ষে মানে এরকম জিনিস যাতে না হয় তার জন্য আমি বলবো প্রত্যেকটা স্টেটের রাজ্য সরকারদের এক হয়ে কাজ করতে হবে। এখানে বিজেপি, তৃণমূল, কংগ্রেস বা সিপিআইএম দেখলে চলবে না, আমাদের মেয়েদের সেফটি এবং ঘরের সেফটিটাও দেখতে হবে। এবং আমি মানে সাধারণ মানুষের কথাও বলবো, তারাও যেন সরব হয় তাদের কথার জন্য। এবং আমি কিন্তু কারোর মানে এগেনস্টে কোনো কথা বলছি না, আমি বলছি সবটাই বিষয়গুলো বুঝতে হবে, কি হচ্ছে, কেন হচ্ছে, না হচ্ছে, সে আগামী দিনে নিশ্চয়ই বোঝা যাবে। কিন্তু আমরা করোনা পরিস্থিতি ফেস করেছি, অনেক বড় বড় মানে বিষয় আমরা ফেস করেছি, তীব্র গরমও ফেস করেছি, কিন্তু এত কষ্টের মধ্যে কখনো এখানে বেকারের যা মানে এখনকার দিনে যেটা সমস্যা হচ্ছে, মানুষ চাকরি পাচ্ছে না, বাইরে চলে যাচ্ছে। কলকাতাতে তো বলতে গেলে অনেক কিছুই নেই, কিন্তু তাও যেটুকু আছে তার মধ্যে মানুষ গুছিয়ে থাকার চেষ্টা করছে। সে বিহারি হোক, ওড়িশাই হোক, গুজরাটি হোক, যে যার জায়গায় যতটা পারছে ডেভেলপ করার চেষ্টা করছে। কিন্তু আমার মনে হয় যে এর ওপরেও মানে একটা মনুষ্যত্ব থাকা উচিত, যে মনুষ্যত্বতে মানে মানুষকে বাঁচতে দিতে হবে। এবং সেটা আমি বলবো মুসলিম শুধু নয়, হিন্দুদের মধ্যেও এই মনুষ্যত্ব অনেকাংশে কিন্তু মানে ধ্বংস হয়ে গেছে। অনেক মানুষকেই মানে আমার অনেক হিন্দু মানুষকেই আমি দেখেছি, তারা নিজেদের মানে স্বার্থের জন্য, নিজের মানে স্বার্থ চরিতার্থ করার জন্য তারাও কিন্তু অনেক অমানবিক কাজ করে থাকে, তারও আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আমার যেটা সর্বশেষ কথা, যে যে বিষয়টাই হোক আপনারা জনসাধারণ সচেতন থাকুন, কি হচ্ছে না হচ্ছে, কারণ জনসাধারণের আওয়াজটাই কিন্তু শেষ কথা। আর যে জিনিসটা বাংলাদেশে হয়েছে সেই জিনিসটা আশা করি যেন ভারতবর্ষে না হয়, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা। হতে পারে কোনো রাজনৈতিক ইস্যু, যা কিছুই হতে পারে, কিন্তু নিজেদেরকে তো সেফ রাখতে হবে। এবং এই বিষয়গুলো সবাইকে এক মানে ঐক্যভাবে করতে হবে। এরম নয় যে আপনি ভালো থাকবেন আপনার পাশের বাড়ি ভালো থাকবে না, সবাইকে নিয়ে বাঁচতে শিখতে হবে আমাদের। আর আরেকটা জিনিস কিন্তু আমি মনে করি, আমি লাস্ট মানে অন্ততপক্ষে 10-12 বছর ধরে একটা কথা শুনছি, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, এবং তখন হাসতাম। কিন্তু আজকের ডেটে কিন্তু আমি হাসি না, কারণ আমি করোনা দেখেছি, সুনামি দেখেছি, অনেক ভূমিকম্পও দেখলাম। মানে হয়তো আমার সাথে ঘটেনি, কিন্তু বিষয়গুলো তো ঘটেছে, বিষয়গুলো তো মানে অস্তিত্ব নেই সেরকম নয়। এত মানে সোলার এনার্জিও দেখেছি, যেটাতে মানে একদম শুধু সোলার এনার্জি বলবো না, মানে তীব্র দাহ যন্ত্রণা, মানে ওটা এনার্জি বলবো না মানে চিতার আগুনের মতো বলবো, এগুলোও আমরা ফেস করছি। তো এমনি লাস্ট 10-12 বছর ধরে কিন্তু শুনছি যে পৃথিবীটা নাকি ধ্বংস হয়ে যাবে। কিন্তু একটা জিনিস বলুন, মানুষকে কেন সৃষ্টি করেছিল ভগবান? মনুষ্যত্বের জন্য না? মানুষের প্রথম জিনিস হচ্ছে মানে মন আর হুঁশ। যদি মন আর হুঁশ না থাকে, বিবেকের অবসান হয়ে যায়, যদি মানবিকতাই শেষ হয়ে যায়, তাহলে পৃথিবীটা শেষ করতে ভগবানের কি বেশি সময় লাগবে? আমার তো মনে হয় না। কারণ আমি ঈশ্বরে বিশ্বাস করি। আমি মনে করি আমাদের জীবনে যেটুকু আছে ঈশ্বরের দেওয়া, আমি ভালো হলেও ঈশ্বরের দেওয়া, খারাপ হলেও তাকে দমন করার জন্য ঈশ্বর আমাদের পাঠিয়েছেন। তো যেসব মানুষের মনুষ্যত্ব নেই তাদের বিসর্জন দিয়ে দেওয়াই ভালো। আর আমার মনে হয় এখানে হিন্দু মুসলমান ট্যাগটা না লাগিয়ে যে বদমাইশি করছে বা যারা অত্যাচার করছে, অত্যাচারীদের চিহ্নিত করে তাদেরকে মানে তাদেরকে জেলে বন্দি বলবো না, তাদেরকে শুট করে দেওয়া উচিত, যাতে এই ব্যাধিটা অমনুষ্যত্বের যে ব্যাধিটা, সেটা ছোট বড় বিচার করে না, যেন এই ব্যাধিটা আর বাড়তে না পারে। এটা কোনো প্রতিবাদী প্রচার নয়, এটা মানুষ হিসেবে আমার আফসোস লাগছে যে এই রকম বিষয়ও হতে পারে, যে মহিলাদের সেফটি এবং আপনাদের মানে এরকমভাবে ঘর বাড়ি, মানে মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার যদি কেড়ে কেউ নিতে পারে, তাকে আপনি হিন্দু মুসলিম খ্রিস্টান একদম ট্যাগ দেবেন না, একটাই ট্যাগ দিন, অমানুষত্ব। এবং তাকে মিলিটারির উচিত সেখানেই শুট করে দেওয়া। কেন করছে না এটাই প্রশ্ন। এবং জেলে ঢুকিয়ে কিছু লাভ নেই, জেলে ঢোকাবেন আবার সে বেরিয়ে আসবে। একদম এদেরকে উড়িয়ে দেওয়া উচিত। কারণ আপনি আজকে ধরুন, আমি ধরেই নিচ্ছি আপনাদের কথা মতো, কোনো হিন্দু খারাপ কি মুসলিম খারাপ, কিন্তু তাকে রাখলে, সেই পচা খাবারটাকে রাখলে বাকি খাবারটাও পুরো পচে যাবে। সেই জন্য এদেরকে শুট করে দেওয়া উচিত। তো মনুষ্যত্বের যার অবসান হয়ে গেছে তারও অবসান হয়ে যাওয়া উচিত। মা দুর্গাও তো তাই করেছিলেন অসুরের সাথে। যাই হোক, আজকের জন্য ব্লগটা এইখানেই। আর বাংলাদেশের যা অবস্থা হয়েছে, মানে প্রধানমন্ত্রীকে মানে পালাতে হচ্ছে, কেউ আশ্রয় দিতে পারছে না, এর থেকে আর দুর্ভাগ্যজনক মনে হয় না পৃথিবীর জন্য আর কিছু আছে। আপনারা নিজেকে মানুষ না বলে এই অমানুষগুলোকে যদি শেষ না করতে পারেন, তাহলে নিজেদেরকে মানুষ বলা ছেড়ে দিন। আজকের জন্য এই পর্যন্তই, আর আবার একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে।